Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করো বড় ব্লগ দেওয়ার জন্য, কিন্তু আমার ল্যাদ খাওয়ার কারণে না আর বড় ব্লগ দিয়ে ওঠা হয় না। আজকে সকাল সকাল কিন্তু বেশ মেঘ করেছিল, এতদিন ধরে তো এক ফোঁটাও বৃষ্টি হচ্ছে না, কী যে গরম পড়েছে। তোমাদের ওদিকের কী অবস্থা একটু কমেন্ট করে জানিও তো। সকাল সকাল চাটা দেওয়ার পর আমি একটু স্নান করে নিই, আর স্নানে ঢুকতে ঢুকতে বেরোতে বেরোতে ব্যাস ওইটুকু টাইমে বৃষ্টি হলো ঝমঝম করে, তারপরে বৃষ্টি শেষ। মানে এতে যে গরমটা আরও বেড়েছে কি বলবো, একদম প্যাচ প্যাচানি গরম পড়েছে। কোথায় একটু চুলটা ছেড়েছিলাম, ভাবলাম একটু চুলটা শুকাবো, একটুখানি ভালোভাবে ভিডিও করব, এইসব আমার দ্বারা হবে না। দেখো কিছুক্ষণের মধ্যেই আমি চুলটাকে আবার ওপরে গুটিয়ে দেবো, কারণ বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম ওয়েদার ঠান্ডা হবে, একদম হয়নি, আবার কটকটে রোদ একদম উঠে গেছে। যা গরম পড়েছে, এই গরমে কিন্তু একেবারে হালকা পাতলা আমরা খাওয়া দাওয়া করছি, কিন্তু ওই মাঝে মাঝে বাইরের খাবারে যে ক্রেভিংটা হয় না, সেটা কোনো রকমভাবে আটকানো যায় না। সে গরমকাল হোক শীতকাল হোক, মানে ওইটা চাই চাই। তবুও আমরা চেষ্টা করছি বাড়িতে যতটা হেলদি খাওয়া যায় ততটা। তোমাদেরকে আজকে আমি একটা রেসিপিও শেয়ার করব এই হেলদি খাবারের ওপর। আমরা এক মাস ধরে এটাকে ট্রাই করছি আর আমরা অনেক বেনিফিটও পেয়েছি।
এই রেসিপিটা
রেসিপিটা কিন্তু আমি তোমাদের সাথেও শেয়ার করব। আগে হাতের কাজগুলো কমপ্লিট করা যাক। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, আর আমি ছাদেও চলে এসেছি। কোনো দিন একদিন ছাদ বাগানটা ঘুরে দেখাবো। এটা বাবা মোটামুটি এটাকে দেখভাল করে, ছাদ বাগানটাকে। অনেক গাছ রয়েছে। পিয়া
ছাদে যখন এলামই এখানে কি যেটা বোঝানোর চেষ্টা করছিলাম সেটা কি তোমরা বুঝতে পেরেছো? দেখো আমি কিন্তু এই দড়িগুলোতে কোনোদিনই মেলি না, কারণ এই দড়িগুলোতে আমি হাত পাই না, আমি এই কানাগুলোতেই মেলে থাকি। ওরা ওদের মাপ অনুযায়ী দড়ি লাগিয়েছে, তাই আমি আমার জায়গা আলাদা করে নিয়েছি। দেখো বাইরের ওয়েদারটা হালকা মেঘলা হালকা রোদ, বেশ ভালোই লাগছে কিন্তু। তারপরে ভাবলাম একটুখানি গাছগুলোতে জল দিয়ে দিয়ে যখন উপরে এলামই, আর এই গাছে জল দিতে গিয়ে দেখলাম কটকট করে আবার রোদ উঠে গেছে। মানে কী যে ওয়েদার কি বলবো। দেখো গাছগুলো একদম মূর্ছা গেছে, এত রোদ হবেই তো বলো। আর তারপরে দেখাচ্ছি তোমাদের সজনে গাছটা কি তোমরা লক্ষ্য করলে, আমরা কিন্তু এখান থেকে মাঝে মাঝেই পাতা নিয়ে খেয়ে থাকি। সজনে পাতা কিন্তু শরীরের পক্ষে অনেক অনেক ভালো।
এবার চলো নিচের দিকে যাওয়া যাক, ভীষণ খিদে পেয়েছে, টিফিন করতে হবে। দেখি মা গিয়ে নিচে কি করছে না করছে। আর দেখো আমার তো অবস্থা কাহিল, দেখলাম এসি চলছে, একটুখানি এসির হাওয়াটা খেয়ে তারপরে একবারে নিচের দিকে যাব।
দেখো আমি একটা Flipkart থেকে পার্সেল অর্ডার দিয়েছিলাম, সেটাই চলে এসেছে। আর তোমরা কি বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে মোরিঙ্গা লিফ।
মোরিঙ্গা লিফকে তোমরা কিন্তু ড্রামস্টিক বা সজনে পাতা হিসাবেও চেনো, যেটা আমি এতক্ষণ বলছিলাম। সজনে পাতার কিন্তু ভীষণ গুণ রয়েছে। আর এই ডাস্ট পাউডারটা আমি অর্ডার দিয়েছিলাম, কারণ বারবার লোকের কাছ থেকে পারলে যদি দেখতে পায় তাহলে তো খবর আছে। তাই ভাবলাম এই গুঁড়োটাই অর্ডার দিই, এটাকেই আমরা ডেলি লাইফে ইনক্লুড করব। আর দেখো এটার সাথে কিন্তু অনেক কিছু এসেছিলো, বেশ ভালো। একটা অ্যাপ্লিকেটার এসেছিলো, একটা how to use একটা বুক এসেছিলো,
এর সাথে মেজারমেন্ট করবার জন্য একটা স্পুন এসেছিলো, একটা সার্টিফিকেটও এসেছিলো যেটা পিওরিটি সার্টিফিকেট। আর তার সাথে এসেছিলো একটা হার্নি। হার্নিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর ছিল।
যাই হোক, এবার আমি তোমাদের দেখাবো এটা আমি কিভাবে ইউজ করে থাকি ডেলি লাইফে।
ডেলি
ডেলি লাইফে যে রুটিটা আমাদের খাওয়া হয় বা করা হয় সেটার সাথে আমি এই পাউডারটাকে মিশিয়ে নিই, মিশিয়ে ভালোভাবে মেখে নিই আর সেটারই রুটি তৈরি করে আমরা ব্রেকফাস্টে খেয়ে থাকি। এটা কিন্তু ভীষণ হেলদি।
বাড়িতে রান্না করা খাবার কিন্তু সবসময় সেরা হয়, কিন্তু সারাক্ষণ তো আর বাড়ির খাবার রান্না ভালো লাগে না, তাই আমরা কিছু কিছু খাবার খেয়েই থাকি। বাইরে হোক, নিজের অজান্তে বাড়িতেও কিছু এমন বানিয়ে খাই যেটা আমাদের শরীরের জন্য একদম ভালো না।
তারা যারা বাইরে কাজ করে তারা যে কি বাইরে খাচ্ছে, তার খাবারে কতটা পুষ্টি আছে না আছে, এইগুলো নিয়ে কিন্তু আমরা যারা সংসার চালাই তাদের ভীষণ চিন্তা থাকে সব সময়।
তাই যখন রান্না করি আমি চেষ্টা করি খাবারের মধ্যে সকল রকম পুষ্টি রাখবার। আর যেহেতু আমাদের বাড়িতে সবাই একটু ভোজন রসিক, তাই স্বাদের খেয়ালটাও কিন্তু আমাদের রাখতেই হয়।
আমাদের শরীরকে সুস্থ রাখতে আর সকল রকম পুষ্টি ফুলফিল করবার জন্য কিন্তু মরিঙ্গা লিফ একমাত্র উপকারী জিনিস যেটা তোমরা ডেলি লাইফে ইউজ করতে পারো।
এতে কমলা লেবুর চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি
এবং কলার চেয়েও পনেরো গুণ বেশি পটাশিয়াম আছে, যেটা তোমরা ডেলি লাইফে ইনক্লুড করলে তোমাদের শরীরে আর কোনো পুষ্টির অভাব থাকবে না।
এছাড়াও এতে রয়েছে vitamin C, vitamin B six, magnesium, vitamin A এবং ভিটামিন বি টু, যা আমাদের পরিবারের স্বাস্থ্যের জন্য অপরিহার্য।
আপনারা যদি চান তাহলে কিন্তু এটা একেবারে মিশিয়ে স্টোর করেও রাখতে পারেন, আর যদি স্টোর করে না রাখতে চান তাহলে একদম টাটকা টাটকা মিশিয়ে তারপরে বানিয়ে ফেলতে পারেন সুন্দর রুটি।
এটার
আর একটা বেনিফিট তো বলাই হলো না, এটা কিন্তু প্রচুর পরিমাণে ওজন কমাতেও সাহায্য করে। আর এটা কিন্তু ভীষণভাবে ডায়াবেটিস যাদের রয়েছে বা উচ্চ রক্তচাপ যাদের রয়েছে জন্য ভীষণ হেল্পফুল।
তাদের
দেখো কি সুন্দর রুটি হচ্ছে। এটা মেশানোর ফলে যে রুটিটা খারাপ হবে বা নরম হবে না, ফুলবে না, এরকমও কিন্তু কোনো ব্যাপার না, দারুণ হচ্ছে।
এই রুটির সাথে আজকে
সার্ভ করা হবে হলো ঘরে পাতা ঠান্ডা ঠান্ডা দই। মাই এই দইটা পাতে আর আমিও কিন্তু শিখে গেছি। যদি তোমরা এরকম গাঢ় দই বানাতে চাও তাহলে কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও, আমি এটা রেসিপি দেবো, ভীষণ ইজি।
এর সাথে
ওরা যে হানিটা দিয়েছিল সেটাই সার্ভ করা হবে। আর দেখো প্রথমে দেওয়া হচ্ছে বাবাকে, বাবা খেয়ে জানা কেমন হয়েছে না হয়েছে। বাবা খেয়ে দিয়ে বাজারে যাবে, তাই মোটামুটি রেডি হয়েই বসেছিল। চলো বাবার মুখ থেকে শুনে নেওয়া যাক কেমন হয়েছে না হয়েছে।
হেভি, খুব খুব টেস্ট, খুব ভালো।
চলো আমিও এবার একটুখানি খাওয়া দাওয়া করে নিই। এখানে মা আমাকেও সার্ভ করেছে। মা যেহেতু ক্যামেরার সামনে একটু শাই, তাই মা বারবার একটু ক্যামেরার দিকে তাকাচ্ছিলো, এটা তোমরা একটু ইগনোর করো। আর আস্তে আস্তে শিখে যাবে, ব্যাপারটা হচ্ছে এটাই। তো এখানে হলো আমিও একটুখানি খেয়ে নিচ্ছিলাম।
সব থেকে ভালো কথা, এটার সাথে দইয়ের কম্বিনেশনটা কিন্তু দারুণ ছিল। তোমরা চাইলে পরোটাও বানিয়ে খেতে পারো, কোনো সমস্যা নেই। আর চলো এবার ঝটপট করে, তোমরা ভাবছো তো এটা কোথা থেকে পাবে, কোথা থেকে কিনবে, আরে সব কিছুই আমি বলবো। এটা হচ্ছে Nature Sure company moringa leaf. এটা কিন্তু তোমরা Flipkart, Amazon সহ সব জায়গায় পেয়ে যাবে। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর, এর মধ্যে কোনো কেমিক্যাল, প্যারাবিন কিচ্ছু নেই।
এটার সাথে কিন্তু তোমরা ল্যাব দ্বারা অনুমোদিত সার্টিফিকেটও পাবে, যেটা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পিউরিটির গ্যারান্টি দেবে। আর এটা লিঙ্ক কিন্তু আমি নিচে দিয়ে দেবো ডেসক্রিপশানে, তোমরা প্লিজ গিয়ে চেক করো। আজকের জন্য টাটা।